ভিতরে যত লাড়ি ভুড়ি গুলা আছে সবগুলাকে জড়িয়ে পুটলা করে ফেলবে, রুহুটাকে টান দিয়ে এই যে হাঁটুর নিচে নামিয়ে দিবে গো মা বোনেরা। আর ধরো কলিজাটা শুকিয়ে যাবে, সাত দরিয়ার পানি যদি মুখে ঢালা হয় তাও পিপাসা মিটবে না। ওই জানটা খালি এদিক থেকে ওদিকে পালাবে, ওদিক থেকে ওদিকে পালাবে, 360টা মুকামে ছোটাছুটি করবে। আজরাইল 12টা চক্ষু বের করে দিয়ে হাজার হাজার আওলা কাটা চাকু মুখের মধ্যে দিয়ে ভরে দিয়ে খুচাইতে থাকবে। এই রুহু, এই দুশ্মন, আল্লাহর দুশ্মন, ওরে অসুস্থ রুহু, নাপাক রুহু বেরিয়াই, তোর কোনো নিস্তার দিব না, তোকে দুজকের আগুনে নিক্ষেপ করা হবে, তাড়াতাড়ি বেরিয়ে আয়। দুনিয়ার জমিনে অনেক শান্তি সুখ ভোগ করেছিস, আল্লাহ শুকুর আদায় করিস নাই, এখন তুই বেরিয়ে আয়। জাহান্নামের রুমাল একটা পেতিয়ে পাতিয়ে দিবে থুতনির নিচে, আর রুহুটা খালি পালাইতে থাকবে, কিন্তু এত জানটা ছটপট করবে, শরীরের মধ্যে যেমন দেখা গেল যে তাজা জীবন জীবিত একটা মানুষের চামড়া যেমন মাথা থেকে পা পর্যন্ত যেমন খালিয়ে লাই, সেই রকম জ্বালা যন্ত্রণা উঠে যাবে, কিন্তু বলতে পারবে না, তার চোখ দিয়ে ইশারা করতে পারবে না, হাত দিয়ে ইশারা করতে পারবে না, মুখ দিয়ে বলতে পারবে না, হাতও লড়াতে পারবে না, পাও লড়াতে পারবে না। কেন পারবে না? রোগের সঙ্গে রোগের কোনো মিল থাকবে না। তাকে সব এমন ভাবে ওই আজরাইল এমন একটা যন্ত্রণাদায়ক কষ্ট দিবে, রগগুলাকে ছিঁড়ে ছুটে সব ছিন্ন ভিন্ন করে দিবে। এই জন্য হাত পা লড়বে না গো মা বোনেরা। সেই দিনটা আসার আগে বেশি বেশি তওবা করো, কোরআন তেলাওয়াত করো, আল্লাহ জিকির করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ বলছেন এই দুনিয়ার জমিনের নিচু জায়গাতে যেমন বৃষ্টি হলে ওই নিচু জায়গাটা যেমন ভরে যায়, তেমনি যখন একটা বান্দা বান্দি যখন কান্না করে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ গো আমি অনেক পাপী আল্লাহ, আমি গুনাহগার আল্লাহ, আমার কি হবে, আমি কবরে গেলে আমার কি হবে, ওগো রব্বুল আলামিন আমাকে তুমি জাহান্নামের আগুনে দিও না, আল্লাহ গো আমাকে তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আল্লাহ গো আমি তোমার গুনাহগার বান্দা গো আল্লাহ, আমাকে মাফ করে দাও আল্লাহ। আমি নির্জনে কাঁদি, আমার কাছে কেউ নাই, আমি যতটা গুনাহ করেছি তুমি ছাড়া দুনিয়ার কেউ জানে না, ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছে যেমন উঁচু জায়গার পানি যেমন নিচু জায়গাতে ভরে যায়, তারপর আমার রহমত দিয়ে তাকে ভরে দিব, আর তার সমস্ত গুনাহগুলো আমি ক্ষমা করে দিব। আপনারা রাজি আছেন তো?
নির্জনে কানবেন তো আমার মা বোনের, আমার ওয়াজ ভালো লাগছে না, কতক্ষণ করব? যদি না শুনেন তাহলে তো আমার করে লাভ নাই, তাই না? কতক্ষণ শুনবেন আপনারা? একটু জমে বসেন দিনি। 6 ঘন্টা না 8 ঘন্টা বললেও শোনাবো, কিন্তু একটু ভালো করে বসো তো তোমরা, তোমরা একটু ভালো করে ভিড়ে ভিড়ে বসো। কিছুদিন পরে আসলাম আমি জুবাইদা, মনে ভরিয়া করব বায়ান, তোমরা যদি শোনো রে, তোমরা পড়িও নামাজ করিও পর্দারে। কিছুদিন পরে আসলাম আমি জুবাইদা, মনে ভরিয়া করব বায়ান, তোমরা যদি শোনো রে, তোমরা পড়িও নামাজ করিও পর্দারে। নামাজ পড়লে আর কি হবে, ইমান যদি না থাকে, ইমান লইয়া কবরে যাইও। আমার নবী বলে রে, আমার নবী বলে ইমান লয়ে যাও রে, ওই কবরে ইমান ছাড়া কোনো লাভ হবে না রে। আমার নবী বলে ইমান আউলাহ রে। সুবহানাল্লাহ বলেন। ইমান, ইমান নিয়ে কবরে যেতে হবে। ইন্নামা আমালু বিন্নিয়াত। আল্লাহ বলছেন তোমরা ভালো ভালো নিয়াত করতে থাকো। যেমন এই জালসাটা যে দিল তার কতটা নেকি হলো আপনারা দেখতে পাচ্ছেন না, আমিও দেখতে পাচ্ছি না। আল্লাহ বলছেন এই যে জালসাটা যারা খাটাখাটি করলো তারা একটা একটা শহীদানের নেকি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জিহাদের নেকি পাবে। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন আমার রাস্তায় যারা আমার ভালো কাজ করার জন্য চেষ্টা করে তার জন্য আমি হিদায়াতের রাস্তা খুলিয়া দিই, আর সৎকর্মশীলদের সঙ্গে আমি আল্লাহ থাকি। বলেন সুবহানাল্লাহ। নাহনু আকরাবু, নাহনু আকরাবু মিন হাবিলিল ওয়ারিদ। আমি বান্দার আমি আরো সারা রগের আরো কাছে থাকি আমি মুমিনদের জন্য, আর কাফেরদের কাছে থাকে শয়তান। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ বলছেন, ও বান্দা, দুনিয়ার পাগল হইও না, আমি আল্লাহর পাগল হইয়া যাও। আমার আল্লাহর পাগল ছিলেন গো মা সুমাইয়া। বলেন সুবহানাল্লাহ। মা সুমাইয়া যখন শুনতে পেয়েছেন আমার নবী দুনিয়ার জমিনে আল্লাহর কোরআন প্রচার করছেন, আমার নবী জান্নাতের রাস্তা দেখাচ্ছেন, আল্লাহর নবী কাফেরদেরকে পূজা করতে মানা করছেন, মূর্তি পূজা করতে মানা করছেন, গাছ পূজা করতে মানা করছেন। এই কথা যখন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কানে যখন এসেছে, তখন এবার বলছে, আমি আর দুনিয়ার জমিনে আমি আর ওই বেঈমান হয়ে মরতে চাই না, আমি চলে যাই বিশ্ব নবীর কাছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর কাছে গিয়ে ফ্যামিলি সহ মুসলমান হয়ে গিয়েছে। এবার ধরেন তার বেটার নাম ছিল আম্মার বিন ইয়াসির, আর তার নাম ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। যখন মুসলমান হয়ে চলে আসলেন, ওই আবু জাহেল যখন জানতে পারলেন সুমাইয়ার স্বামীকে নিয়ে আসলেন, ওই মরুভূমিতে নিয়ে আসলেন, আম্মার বিন ইয়াসিরকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে গো মা বোনেরা, তাদের বুকের ওপরে পাথর চাপিয়ে দিলেন। মুসলমানদের কত শাস্তি দিয়েছে, আমরা কত সুখে আছি, তাও আমরা নামাজ পড়ি না। আর সেই যুগে মুসলমান হয়ে আরাম ছিল না, বুকের ওপর পাথর চাপিয়ে দেওয়া হতো, আর তাদেরকে রৌদ্রের মধ্যে নাই পানি নাই খাবার, এইভাবে মরুভূমিতে হাত পা বেঁধে পাথর চেপে ফেলে থোয়া হতো, আর ওই চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে গায়ের রক্তগুলা ঝরানো হতো। এইভাবে মারতেছিল মারতেছিল। আমার নবী জীবিকা অর্জনের জন্য কিছু সাহাবী সঙ্গে করে লিয়া যখন আসছেন, দেখতে পেলেন সুমাইয়ার হাত পা বাঁধিয়া সুমাইয়াকে ফেলে থিয়েছে, সুমাইয়ের ছেলেকেও ফেলে থিয়েছে, সুমাইয়ার স্বামীকেও ফেলে থিয়েছে। তখন এবার আমার নবীর যখন সামনাসামনি দেখতে পেলেন, তখন এবার ওই সুমাইয়ার স্বামী বলছেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো এলাহা নাই, আর আমার নবী হচ্ছে আল্লাহর প্রিয় তো রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি। এই কথাটা যখন বলল, তাদেরকে দ্রুতভাবে চাবুকের আঘাত করতে থাকলো। এত বড় সাহস, আবু জাহেল বলছে, এত বড় সাহস, আমি থাকা সত্ত্বেও ওই মুহাম্মদকে নবী বলে তোরা মেনে নিলি, আর আমার মূর্তি পূজা গালাকে অস্বীকার করলি। বলেন নাউজুবিল্লাহ। মূর্তি পূজাতে ওদেরকে এতই মানে ই করেছে যে মূর্তি পূজা ওরা এখনো ছাড়তে পারে? হিন্দুরা বলেন, আমরা আল্লাহ ছাড়তে পারি না, ওরা মূর্তি পূজা ছাড়তে পারে না। বলে কি যে আমাদের বাপ দাদারা যা করেছে সাধনা উপাসনা তা আমাদেরকে করতে হবে, বাপ দাদাদের ধর্ম আমরা ছাড়বো না। কিন্তু এক দুনিয়ার জমিনে কোনো সন্তান কিন্তু হিন্দু মুচি ডোম হয়ে আসে না, সবাই মুসলমান হয়ে আসে। দিয়ে বাপ মায়ের যা শিক্ষা দেয় তাই করে নাকি? অবশ্য আছে। ওই সুমাইয়াকে বলল, ওই সুমাইয়া তুই কালেমা ছেড়ে দে, তুই কোরআন ছেড়ে দে, কালেমা ছেড়ে দে। সুমাইয়া অনুবরাতে পড়ে লা ইলাহা, কালিমা লা ইলাহা অন্ধ কবরে ঘরে খানা বানাইছেন পাখি রব্বানা, আমি জনমেরই মতো চলিয়া যাব, আর তো বাড়ি ফিরিব না।
ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। মাগো মাগো নামাজি রোজা ছাড়িও না, মাগো ফরজে পর্দা ভুলিও না, মাগো জান্নাতি বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা, পড়ো লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার প্রিয় মা বোনেরা গো, এই লা ইলাহা পড়াচ্ছি আমি কিসের জন্য? সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওই একটা পাল্লাতে তুলে দিব, আর সাত আসমান সাত জমিন আমি সব আর এক পাল্লাতে তুলে দিব, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর ভারী বেশি হইয়া যাবে। এটা হচ্ছে আমার কুদরতি নাম, বলেন সুবহানাল্লাহ। আমার এটা পবিত্র নাম, আমার নামই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার বন্ধুর নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও প্রিয় মা বোনেরা, সুমাইয়াকে মরুভূমিতে টেনে নিয়ে গেল। যাওয়ার পরে সুমাইয়ার শরীরের কাপড়গুলাকে টেনে টেনে খুলে ফেললো। সুমাইয়াকে বলছে, ও সুমাইয়া, এতে তোর ইজ্জত আমি সকল চ্যাংড়াদেরকে দেখাবো, সকল ওই মক্কার লোকগুলাকে দেখাবো। তুই যদি শরীরে কাপড় দিতে চাস, আর তুই যদি ওই মোহাম্মদকে ছেড়ে দিস, তাহলে তোর জানটা বাঁচবে, তাছাড়া তোর জান আমি বাঁচাবো না, তোকে হত্যা করে দিব। সুমাইয়া বলছে, আমাকে হত্যা করবারে আবু জাহেল, আমি কি অপরাধ করেছি? আমি তো এক আল্লাহকে আমি স্বীকার করেছি, আমার আল্লাহ ছাড়া কেহ নাই। তোমার আমি কাজকর্ম করি, তুমি আমাকে কাজকর্মের বেতন দিতে পারো, ইচ্ছা হলে রাখো কাজের ঘরে, না ইচ্ছা হলে না রাখো। আমার জীবনের অধিকারী তো তুমি না, আমার জীবনের অধিকারী হচ্ছে আমার আল্লাহ। যে আল্লাহ তোমাকে বানাইছে সে আল্লাহ আমাকে বানাইছে। আমি মূর্তি পূজা করব না। আমি যে কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই কালেমা আমার মুখ থেকে কখনো আমি ছাড়ব না। যে কোরআন আমি বুকে নিয়েছি এই কোরআন আমি কখনো আমি ফেলে দিতে পারবো না। যে আল্লাহকে আমি স্বীকার করেছি সে আল্লাহকে কখনো মিথ্যা বলে আমি মানতে পারবো না। এই কথা যখন বলল তখন আবার আবু জাহেল রেগে গিয়াছে। রেগে গিয়া তখন বলছে, সুমাইয়া, সোজা আঙ্গলে তো ঘি বের হবে না রে সুমাইয়া, এখন তোকে আমি শেষ করে দিব। ও সুমাইয়া, তোর কোন আল্লাহ তোকে বাঁচায় তাই আমি দেখবো। আল্লাহ আল্লাহ তুই করছিস, তুই কি করে বাঁচবি, দাঁড়া তোকে দেখি। ঘর থেকে বললাম নিয়ে আসলো, বললাম নিয়ে এসে সুমাইয়াকে বলছে, এবার কালেমা মুখ দিয়ে বন্ধ কর, নাহলে তোকে আমি এই যে বল্লমের খোঁচা দিব। তুই একবার বল আমাদের মূর্তি পূজা করবি কি না, আমাদের মূর্তি পূজার উপাসনা করবি কি না? বলল, না, আমি কখনো মূর্তি পূজার উপাসনা আমি করব না। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, এইটা বলার জন্য সুমাইয়ার তলপেটে একটা বল্লমের খোঁচা মেরে তার জীবনটাকে বের করে দিছে। সুমাইয়া জিহ্বাটা বেরিয়ে গেল, চোখগুলা বড় বড় হয়ে গেল, আর বলল, আল্লাহ গো, তোমার জন্য আমি জীবন দিচ্ছি আল্লাহ, আল্লাহ তোমার এই লা ইলাহা ইল্লাল্লাহু, তোমাকে এক আল্লাহকে সেজদা করার জন্য, আল্লাহর ছাড়া কোনো ইলাহা নাই, এই সাক্ষাৎ দেওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আল্লাহর প্রিয়ত রাসূল, এই সাক্ষাৎ দেওয়ার জন্য আমাকে আমার এত কষ্ট আমাকে দেওয়ার পরে শেষ পর্যন্ত আমাকে শহীদ করে দেয়। আল্লাহ তুমি কি আমাকে দেখবা না? আল্লাহ সমস্ত মক্কার মানুষকে দাওয়াত দিয়ে আল্লাহ আমার শরীরে কাপড় রাখেনি, সে আমাকে ডেকে ডেকে যুবকদেরকে দেখাচ্ছে, আল্লাহ তোমাকে কি দাওয়াত দেয়নি? আল্লাহ তুমি আমাকে দেখো।
আল্লাহ বলছে তখন জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার সুমাইয়া আমাকে ডেকেছে, আমি সুমাইয়ার ডাকে আমি সাড়া দিব রে। সুমাইয়া আমাকে দাওয়াত দিয়েছে, আমি কেমন করে খালি হাতে আমি আমার সুমাইয়ার দাওয়াত গ্রহণ করি, আমি আমার সুমাইয়ার জন্য আমি কি পুরস্কার দিতে পারি, আমার সুমাইয়াকে আমি জান্নাতুল ফিরদৌস দান করে দিব রে জিব্রাইল, ওই জান্নাতুল ফিরদৌসটা আমার হাতে তুলে দাও। ও জিব্রাইল রে, আমার সুমাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে আসছে রে, আমি জান্নাত দেখিয়া দেখিয়া তাকে আমি জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ বলেন। তাইলে দেখেন আল্লাহর জন্য সে জীবন দিয়ে দিল। সর্বপ্রথম সুমাইয়াই জীবন দিয়েছে আল্লাহর রাস্তাতে, ঠিক না বেঠি? সর্বপ্রথম সুমাইয়া জীবন দিয়েছে। আমরা কেন আল্লাহকে চিনলাম না? আমাদের মাথায় কি ঢুকেছে? দুনিয়া দুনিয়া, হায়রে দুনিয়া, দুনিয়ায় আমরা মহব্বতে পড়িয়া আমরা নামাজ পড়লাম না। কোরআনে বাসা বেঁধে গিয়েছে, কোরআনটা আমরা হাত দিলাম না। আর ওই কোরআন বলে দিয়েছে আমি কোরআন এসেছি মুমিনদের জন্য। কোরআনকে যখন জিজ্ঞাসা করা হয়েছে কোরআন তোমার বাড়ি কোথায়, ওই কোরআন বলে দিয়েছে বাল হুমা কুরআনুল মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি দুনিয়ার জমিনে আমি ছিলাম না, আমি কোরআন এসেছি লাউহে মাহফুজ থেকে, আমি আল্লাহর আরশ থেকে আমি কোরআন এসেছি। কোরআন তুমি কার জন্য এসেছো? কোরআন বলে দিয়েছে আমি এসেছি কোরআন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আমি মুমিনদের জন্য কোরআন শিফা, আমি মুমিনদের জন্য কোরআন ওষুধ, আমি মুমিনদের জন্য আমি সুপারিশকারী, আমি মুমিনদেরকে আমি জান্নাতে পৌঁছিয়া দিব। যতক্ষণ আমি জান্নাতে না পৌঁছাবো ততক্ষণ আমি কোরআন তার আমি পেছন ছাড়িব না। ওই কোরআনকে অবহেলা খবরদার করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর কোরআনটাকে আঁকড়িয়ে ধরেন, একদিন কোরআন আপনার কবরের সাথী হইয়া যাবে। ওই কোরআন আপনার মাথার পাশে বসে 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 বলবে, ও মুর্দা ব্যক্তি তুমি চিন্তা করো না, ও মুর্দা ব্যক্তি তুমি ঘুমিয়া যাও, আমি কোরআন তোমার রক্ষাদার। সুবহানাল্লাহ বলেন। কে কে কোরআন পড়া জানেন হাত তুলেন তিনি।
আলহামদুলিল্লাহ। 1, 2, 3, 4, 5, 6, বাস। আপনারাও যা কোরআন যারা যারা পড়ো সোনা পাখিরা সবাই জানে, কোরআনটাকে অপমান করবা না, ঘরে ফেলে থুবা না, পড়বা। কোরআনে দেখো রোজা আসছে, রোজার 27 রাতে কোরআন এসেছে গো মা বোনেরা। কোরআন তো দুনিয়ার জমিনে ছিলেন না, কোরআন আল্লাহ পাঠিয়ে দিয়েছেন আমাদের নাজাতের জন্য, কোরআন পাঠিয়ে দিয়েছেন আমাদেরকে রাস্তা দেখানোর জন্য, ঠিক না বে ঠিক? সুন্দর ফল সুন্দর ফুল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, ও খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফল সুন্দর ফুল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, ও খোদা তোমার মেহেরবানি। মুনাজাত করে দেবা গো। তুমি কতই দিলা রতন, ভাই বিরাদাত্মীয় স্বজন, তুমি কতই দিলা রতন, ভাই বিরাদা পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, জানি চাই না জানি খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলা ধন রতন, ভাই বিরাদা পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, ও খোদা তোমার মেহেরবানি, ও খোদা তোমার মেহেরবানি। শস্য শ্যামল ফসল ভরা মাটির ডালা খানি, খোদা তোমার মেহেরবানি, ও খোদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলে মোরে, তরিয়া নিতে রোজ হাসরে, পতি না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। ওই ডানঠাটা দেন তো, হাতে হাত লেগে যাচ্ছে তো, কতক্ষণ ধরে থাকা যায় ভারীটা, এগুলাকে সরাবেন। এখন দরার নাই। কেন গো ভাঙা? ও ও মা, আমি আবার পড়ে যাবো চিঠে। এটা আমি ধরতে পারছি না, আমার হাতে লাগছে। এটা থেকে কেন কষ্ট করবো বলেন? ও আমার মা বোনেরা, সুমাইয়া জীবন দিয়ে দিল। মা আসিয়ার কথা আমার আপামনি বলতে বলেছে। আসিয়া একদিন নির্জনায় আল্লাহর জিকির করছে, পড়েন লা ইলাহা কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার শিশুকাল গেল জৈবন গেল, হায়রে চুলেতে পাখি ধরেছে। হঠাৎ একদিন শনিবারে মা বোন আমারই মরণ হইয়াছে। পড়লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
পূর্বে থেকে উঠে রে বেলা পশ্চিমেতে রওনা দেয়, হায়াতির রিজিক আমার শেষে হয়ে যায়, কবর ডাকে বারে বার। পড়লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার শিশুকাল গেল জৈবন গেল, আরে চুলেতে পাক ধরেছে। হঠাৎ একদিন শনিবারে মা বোন আমার মরণ হইয়াছে। পড়লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
পূর্বে থেকে উঠে রে বেলা পশ্চিমেতে রওনা দেয়, হায়াতি রিজিক আমার শেষে হয়ে যায়, কবর ডাকে বারে বার। পড়ো লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার নবী দয়ার সাগর পাব আমরা কোথায় গেলে, মদিনার ওই বালুর নিচে রহমতের ওই ঢেউ খেলে। পড়ো লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমাদের মায়ায় কাঁদে গো নবীজি শুয়া সোনার মদিনা।
ইল্লাল্লাহ।
পড়ো লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
ও সোনামুখী রে আমার, এদিকে একটু হইতে আসেন না, ভাল লাগবে। আমার কাছে আছে ও সোনা। না না, ওই চারটে চারটে ওই করে ভাল লাগছে না, অল্প মানুষ এমনি। ও মা বোনেরা, আসিয়া আসিয়া নির্জনে আল্লাহর জিকির করছে। এ ফেরাউন গিয়ে বলছে, ওই আসিয়া, তুমি আমি নিরাকার আল্লাহকে তো আমি চিনি না, আমি নিজেকে খুদা বলি, আমার যত আমি সবারই অভিভাবক আছি, আমি সকলেরই খুদা, আর অভিভাবক তো আমি, আর তুমি কেন আর এক আল্লাহকে ডাকো? অভিভাবক আমি সকলের, আমি আল্লাহ, আমি খুদা, আর তুমি আমার স্ত্রী আবার কোন খুদাকে ডাকো লা ইলাহা ইল্লাল্লাহ বলে? তো এটা তোমার করা যাবে না। যদি তুমি এক আল্লাহকে সেজদা করো, আমাকে যদি খুদা না মানো, তাহলে কিন্তু তোমার কপালে কষ্ট আছে। তখন আসিয়া বলল, আমি এত বড় মিথ্যা কথা বলতে পারবো না, আমার আল্লাহকে, আমি যে আল্লাহকে মনে প্রাণে আমি মেনে নিয়েছি, আমি কোনোদিনও সেই খুদাকে বাদ দিয়ে আমি তোমাকে খুদা বলতে পারবো না। তখন এবার ওই আসিয়াকে বলল, তোমার কঠোর শাস্তি দিব, তোমাকে আমি হত্যা করে দিব, তুমি বিবি হলেও তোমাকে আমি ছাড়বো না। তখন বলছে, স্বামী গো, একটা ছোট্ট জীবনের বিনিময়ে আমি যদি তোমাকে খোদা, আমি একটা জীবনের মায়াতে যদি তোমাকে খোদা বলি, আমি সারা জীবন জাহান্নামে জ্বলতে থাকবো, সুতরাং আমি তোমাকে খোদা বলবো না, আমার জীবন চলে যায় তাও ভালো।
তখন ওই আসিয়াকে আর সাতটা সন্তানকে একটা কারাগারে রেখে দিল, আর কারাগারের পাশে তোমার একটা মৃত্যুদেহ রেখে দিল, আর পানি দিল না, খাবার দিল না। দিনের পরে দিন চলে যায়, আসিয়ার সন্তান গেলা ক্ষুধার যন্ত্রণায় পানির পিপাসাতে চিৎকার করতে থাকে, মা সইতে পারে না গো মা। মা বলে, ও সন্তানেরা রে, এটা তো কোনো অন্য মানুষে আমাদেরকে কষ্ট দিচ্ছে না, তোমার নিজের জন্মদাতা পিতা হইয়া কারাগারে আমাদেরকে ভরে রেখেছে। সাতটা সন্তানকে বুঝেও বুঝাতে পারে না, চিৎকার করে, মা খাবার দাও, মা পানি দাও। এইভাবে দিনের পর দিন চলে যায়। এরকম করতে করতে যখন সন্তানগুলা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়, এবার তখন হামান বলছে, ও বেগম সাহেবা, ও বেগম সাহেবা আসিয়া, তুমি এত সুন্দর একটা রাজত্বের একটা রানী, আর তোমার স্বামী বাদশা, তুমি হচ্ছে রানী, তোমার স্বামীকে তুমি খোদা বলে মেনে নাও, আর তুমি তোমার স্বামীর কদমে সেজদা করো, উপাসনা করো। তখন বলল, না, আমি এটা কখনো পারবো না, এত বড় মিথ্যাবাদী, মিথ্যা কাজটা আমি মেনে নিতে পারবো না। যে আমি জানি আমার আল্লাহ হচ্ছে, আমার আল্লাহ হচ্ছে পূর্ব থেকে সূর্য উদয় করে, পশ্চিমে কি করে, ডুবন্ত করে। একটা যদি বীজ লাগা